এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, গভীর নিম্নচাপ শক্তি হারালেও প্রবল বর্ষণ, প্রবল বৃষ্টি চলবে কোথায় কোথায়, কী জানালো আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আশঙ্কা থেকে স্বস্তি, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ স্থলভাগে ঢুকে নিম্নচাপে পরিণত হয়েছে। আজ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে আরও শক্তি হারাবে। এর ফলে বৃষ্টির প্রভাব কমবে বঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ক্রমেই হারিয়েছে শক্তি। সাধারণত নিম্নচাপে পরিণত হয়ে বাংলাদেশ অভিমুখী হয়েছে সিস্টেমটি। উত্তর পূর্ব দিকে বাংলাদেশে আরও ভেতরে ঢুকে এটি আরও শক্তি হারাবে। এর প্রভাব ক্রমশ কমবে বাংলায়। আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, সকালে বুলেটিনে বলা হয়েছে, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় পশ্চিমবঙ্গের উপর অবস্থিত গভীর নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে সিস্টেমটি দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। মনে করা হচ্ছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিস্টেমটি আরও দুর্বল হয়ে একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে। তাই আপাতত ভারী দুর্যোগের আশঙ্কা নেই, তবে প্রাক বর্ষণ চলবে দক্ষিণবঙ্গে। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের চার জেলায়। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ দমকা হাওয়া বইবে। শুক্রবার প্রবল বৃষ্টির সম্ভাবনা আশঙ্কা করা হয়েছে। উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে। কলকাতার আকাশ আংশিক মেঘলা, বজ্রবিদ্যুৎ সহ দু এক ফোঁটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। শনিবারেও প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায়। ভারী বৃষ্টির আশঙ্কা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে।